চাঁদ উঠেছিল গগনে, হে হে। সো ফাইনালি গাইস চলে আসলাম আমরা একদম উপরে, আর এইখান থেকে চা বাগানের ভিউটা দেখেন। আমরা এখন যে চা বাগানে আছি এটা হচ্ছে লাকাতুরা চা বাগান, আর এই চা বাগানটা অনেক বড়। তো ওই সাইডে হচ্ছে স্টেডিয়াম মেবি, আর চতুর সাইডে প্রায় চা বাগান। তো গাইস চলো ঘুরে দেখি চা বাগান। চা বাগান ঘোরা শেষ, এখন যাবো আমরা স্টেডিয়ামে। এইখানে উঁচা নিচা চা বাগান, সো উঠতে একটু অসুবিধা হবে। তো চলো সামনে যাওয়া যাক, সামনে একটা সুন্দর ভিউ আছে, আমরা যাবো ওইখানে। আমরা আসার সময় এসেছিলাম এই রাস্তা দিয়ে, আর এখন আছি এর উপরে, আর পেছনে আছে স্টেডিয়াম অ্যান্ড ওইখানে সুন্দর একটা ভিউ, ওইখানে গিয়ে অবশ্যই ছবি তুলবো। তো এইখানে আমার ছবি তোলা শেষ অ্যান্ড বড় ভাই অ্যান্ড ফ্রেন্ড সার্কেল ছবি তুলছে। তো এইখানে মোটামুটি ঘোরাঘুরি শেষ, এখন যাবো আমরা ওইখানে, দেখা যাক ওইখানে কি আছে। তো গাইস এই ওয়ালটা যে দেখছেন এটা হচ্ছে স্টেডিয়াম, আর মানে এটার মধ্যে স্টেডিয়াম। তো এখন আমরা যাব স্টেডিয়ামে। তো গাইস চলো উপরে উঠা যাক। তো গাইস এইটা হচ্ছে চা বাগানের সবচেয়ে উঁচু জায়গা, আর এইখান থেকে ভিউটা পাওয়া যায় সেই রকম। আমাদের পেছনেই হচ্ছে স্টেডিয়াম, আর এই উঁচু জায়গাটা ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা, কারণ এইখান থেকে নিচের ভিউটাও সেই রকম আসে আর উপরের ভিউটাও। গাইস এইটা কিরকম গুহা, চলুন গিয়ে দেখি। তো চলো গাইস নিচে নামা যাক, দেখা যাক কত দূর যাওয়া যায়। তো চা বাগানের পথ শেষ, এখন আমরা আছি একটা গ্রামের পাশে। লাকাতুরার চা বাগানটা অনেক বড়, আর পাশেই ছিল একটা গ্রাম। তো এই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, আর সামনে কিন্তু সুন্দর চা বাগান। সো যাবো ওইদিকে আমরা। এখন যাচ্ছি আমরা চা বাগানের উপরে উঠবো। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে একদম চিপা চাপা একটা রাস্তা। আর চলুন উপরে ওঠা যাক।
মোটরসাইকেল নিয়ে লিখি।
একটু আগে আমরা ছিলাম ওইদিকে, আর এখন আছি এইদিকে। আর এই চা বাগানটা অনেক বড়, তো এই সাইডেও সুন্দর চা বাগান।
পাহাড়ে একদম
তো আমরা যাচ্ছি এই দিক দিয়ে, আমরা যাচ্ছি এই চিপা জায়গা দিয়ে। তো
সব খেয়ে দিচ্ছি।
হেঁটে হেঁটে অনেকটা পথ আমরা এসে গিয়েছি, আর এই সাইড হচ্ছে রুট। তো চা বাগান প্রায় শেষ আমাদের। যাচ্ছি আমরা এই পথ দিয়ে,
ও কালকে তো শুক্রবার ছিল ভাই, আজকে খবরটা নিয়ে গিয়ে কই।
আর চা বাগানটা অনেক বড়, এখনো শেষ হয়নি।
চা বাগান তো অনেক বড় থাকবো, চা বাগান কি ছোট থাকবো নাকি? নেই এটা পাতা খাই চা তো খেলাম না।
খাইলাম, ভাল লাগে না তুমি।
ভাই তিতা রে ভাই, আমি খাইছি এটা, আমি খাইছি।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হে হে হে।
তিতা লাগবো তিতা।
আজকের মতো লাকাতুরা চা বাগান ঘুরে ফেরা শেষ, তো চলে যাবো এখন আমরা।